আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বলো দুগ্গা মাইকি বাংলা ছবির শুটিংয়ের পুরো টিম পৌঁছে গেছে murshidabad ছবির শুটিংয়ের জন্য। তবে ছবির শ্যুটিং করার সময় বাধা হয়ে দাঁড়ালো বিপুল জনসমুদ্র। হ্যাঁ বন্ধুরা, ছবির শ্যুটিং চলাকালীন বিপুল জনসমুদ্র হাজির হয়ে যায় শুটিং স্পটে। বন্ধ করে দিতে হয় ছবির শ্যুটিং। বিপুল জনসমুদ্রের জেরে শিডিউল চেঞ্জ করে নিতে হয়েছে বলো দুগ্গা মাইকি বাংলা ছবির ক্রু আর কাস্টদের। তবে শ্যুটিং বন্ধ হয়ে যাওয়াকে কিন্তু বাজে চোখে নিচ্ছেন না এই ছবির কলাকুশলীরা। তাদের মতে তারা দেখতে পাচ্ছেন murshidabad এর মানুষ তাদের কতটা ভালোবাসে। ছবিটির শুটিংয়ের টাইম রিশিডিউল করে আবার শুরু হয়ে যাবে বলো দুগ্গা মাইকি ছবিটির শ্যুটিং।
সৌরভ, এদিকে এদিকে, ক্রাউডটা এদিকে ঠিক কর।
তো বন্ধুরা, এই ছবিটি নিয়ে কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড। তার কারণ বেশ অনেকদিন পর রাজ চক্রবর্তী কাজ করছেন অঙ্কুশ আর নুসরাতের সঙ্গে। ছবিটি দেখবার জন্য কিন্তু আমরা অপেক্ষা করে রয়েছি। আর এই ছবি সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।